নমস্কার, আপনারা দেখছেন Sangbad Paribartan. এই মুহূর্তে সবথেকে বড় খবর Sangbad Paribartan প্রথম আপনাদের সামনে তুলে ধরছে। লালকৃষ্ণ আদবানি 96তম জন্মদিন পালন করলে তার একনিষ্ঠ ভক্ত ডিম্পু ভবনানি রাজ্য দপ্তর থেকে শুরু করে ভবানীপুর এবং বিভিন্ন জায়গায় লালকৃষ্ণ আদবানির 96তম জন্মদিনে লাড্ডু বিতরণ করলেন এবং সবাইকে তার কথা মনে করিয়ে দিলেন। তার একনিষ্ঠ ভক্ত ডিম্পু ভবনানি যেভাবে এই কাজ করলেন তা নজর কাড়া ঘটনা। শ্রী লালকৃষ্ণ আদবানি একসময় ডেপুটি প্রাইম মিনিস্টার ছিলেন এবং তারই জন্যে তার একনিষ্ঠ ভক্ত ডিম্পু ভাওনানি যেভাবে রাজ্য দপ্তর থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের হাতে লাড্ডু তুলে দিলেন তা নজর কাড়া ঘটনা। সেই চিত্র Sangbad Paribartan আপনাদের সামনে সরাসরি দেখাচ্ছে। দেখতেই পাচ্ছেন যেভাবে লাড্ডু বিতরণ করছেন ডিম্পু ভাওনানি, সরাসরি সেই চিত্র Sangbad Paribartan আপনাদের দেখাতে থাকবে। লালকৃষ্ণ আদবানির 96তম জন্মদিনে যেভাবে উনি লাড্ডু বিতরণ করলেন এবং লোককে মিষ্টি মুখ করালেন তা নজর কাড়া ঘটনা। দেখতে থাকুন সেই চিত্র প্রতিনিয়ত Sangbad Paribartan আপনাদের দেখাতে থাকবে। দেখতেই পাচ্ছেন, আমি আমার ক্যামেরা বলবো দেখিয়ে দাও সেই চিত্র একবার, ডিম্পু ভবনানি যেভাবে লাড্ডু বিতরণ করছেন, তাই নজর রাখুন সেই দিকে। ব্যুরো রিপোর্ট, Sangbad Paribartan. আজকে আপনি রাজ্য দপ্তরের সামনে কেন আজকে আপনি লাড্ডু বিলি করছেন, কারণটা কি?
দেখুন, আমার নাম ডিম্পু ভবনানি, আমি দক্ষিণ কলকাতায় থাকি, ওয়ার্ড নাম্বার 86-এ আমার বাড়ি। আমি ভারতীয় জনতা পার্টির কেউ না, আমি ভারতীয় জনতা পার্টির একটা সিম্পেথাইজার আপনি বলতে পারেন। আজকে এইখানে আমার আসার কারণটা হলো, যেহেতু আজকে দেশের পূর্ব ডেপুটি প্রাইম মিনিস্টার আর ভারতরত্ন শ্রী লালকৃষ্ণ আডবাণী যান, ওনার মেন ভূমিকা ছিল রাম মন্দির মুভমেন্টে, এটা আমরা সবাই জানি। আজকে ওনার জন্মদিন, ওই উপলক্ষেই আমি আজকে এই, যেহেতু এই 6 নম্বর মুরলীধর সেন লেন একটা বিজেপির একটা পুরনো একটা বেঙ্গলের অফিস, এর সাথে বিজেপির একটা আইডেন্টিটি আছে, তাই বলে আজকে এই পাড়ায় এসে এই আশেপাশে অফিসের ভেতরে গিয়ে বা আশেপাশে দোকানদার, চাওয়ালা, রিক্সাওয়ালা, পেছনে হিন্দু হস্টেলের কিছু স্টুডেন্ট, তাদেরকে একটু লাড্ডু বিতরণ করে আমার মনের আনন্দটা প্রকাশ করার জন্যই এখানে আমার আসা।
তো আজকে লালকৃষ্ণ আডবাণীজির যে করছেন, কেমন লাগছে আপনার এই যে করলেন আজকে এত লাড্ডু বিলি করছেন?
ভালো লাগছে, এসে একটু এলাম। আমি তো কোনোদিন পার্টি অফিসের আগে আসিনি, এলেও বাইরেই এসেছি, ভেতরে তো কোনো ঢুকিনি। আমি তো ভারতীয় জনতা পার্টির এমনি কেউ নয়, আমি জাস্ট পার্টির একটা সিম্পেথাইজার বলতে পারেন। আজকে এলাম, একটু লোককে লাড্ডু খাওয়ালাম। আমার যেহেতু মনটা খুশি, আজকে ওনার জন্মদিন, শ্রী লালকৃষ্ণ আডবাণীর আজকে জন্মদিন, লোককে লাড্ডু খাওয়া আমার মনের খুশিটা একটু লোকের সাথে শেয়ার করলাম, ভালো লাগলো। আপনার সাথেও দেখা হয়ে গেল।
আজকে মানে কি বলতে চাইছেন, কি মেসেজ দেবেন যে আজকে লালকৃষ্ণ আডবাণীর জন্মদিন, আজকে আপনি লাড্ডু বিতরণ করছেন, সমস্ত মানুষকে কি আপনি মেসেজ দেবেন, বলবেন কি?
দেখুন, মেসেজ এইটুকুই দেবো যে আমাদের কোনোদিন ভুলে যাওয়া উচিত না আজকে যে রাম মন্দির স্থাপনা হয়েছে, রামলালা আজকে বিরাজমান হয়েছেন অযোধ্যাতে, অযোধ্যাজিতে। আমাদের কোনোদিন ভুলে যাওয়া উচিত না যে এই রাম মন্দির মুভমেন্টের মেন কর্তা কে ছিলেন, সেটা আছেন, উনি আজও আছেন আমাদের ভেতরে। আজকে ওনার জন্মদিন, সেটা হচ্ছেন শ্রী লালকৃষ্ণ আডবাণী। আর একজন সিন্ধি, এল কে আডবাণীজি কাস্টে সিন্ধি, আমিও সিন্ধি, একজন সিন্ধির হিসাবেও আমার এটা গর্বের ব্যাপার।
আপনার নামটা একবার বলুন।
আমার নাম ডিম্পু ভাবনানি, আমি দক্ষিণ কলকাতায় ওয়ার্ড নাম্বার 86-তে থাকি।
ধন্যবাদ।
নমস্কার।